আসসালামু আলাইকুম, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। তোমরা যারা ব্যবসা শাখা শিক্ষার্থী রয়েছে, তোমরা ইন্টারমিডিয়েট লেভেল শেষ করে ফেলেছো ইতিমধ্যেই অথবা সামনে করবা। এর পরবর্তী যে গুরুত্বপূর্ণ ফেজটি তোমাদের সামনে আসছে সেটি হচ্ছে ভর্তি পরীক্ষা। এই বিশ্ববিদ্যালয় ভর্তি যুদ্ধে অনেক যোদ্ধা আছে যারা মাঠে নামে কিন্তু তারা সফল হতে পারে না। আমি যদি তোমাকে বলি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা, প্রাচ্যের অক্সফোর্ড, যেখানে প্রতি বছর 40,000-এরও বেশি শিক্ষার্থী একটা ইউনিটে পরীক্ষা দেয়, কিন্তু বাস্তবতা হচ্ছে পাশ করে মাত্র 8% এবং বাকিরা ফেল করে। কেন? এর অবশ্যই অবশ্যই একটি না একটি রহস্য রয়েছে। যদি বলি সঠিক গাইডলাইন্সের অভাব, যদি বলি ভুল মেন্টরকে চুজ করা। আজকে এই প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু গুরুত্বপূর্ণ আমরা ইনফরমেশন নিয়ে আলোচনা করব, যেখানে আমরা বলবো ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার মানদণ্ড বা মান বন্টন এবং পাশ কোন সাবজেক্টে স্পেসিফিকলি করতে হবে এইসব তথ্য নিয়ে। তো চলো আমরা যদি দেখি, আমরা যারা ব্যবসা শাখা অথবা বাণিজ্য বিভাগের স্টুডেন্ট রয়েছি, আমাদের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্ধারিত ইউনিট হচ্ছে সি ইউনিট বা গ বিভাগ। তো গ বিভাগ হচ্ছে আমাদের বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য। আমাদের এই যে বাণিজ্য বিভাগ রয়েছে, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট, যেটাকে আমরা পশ ফ্যাকাল্টি বলি, সেই ফ্যাকাল্টির তুমি যদি আবেদন যোগ্যতা সম্পর্কে না জেনে থাকো তাহলে এখনই জেনে নাও। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট, সেখানে আমার মানবিক বিভাগের শিক্ষার্থীরা এবং আমরা কমার্সের শিক্ষার্থীরা উভয়ই পরীক্ষা দিতে পারবো। মানবিক বিভাগে যারা রয়েছে তারা বিভাগ পরিবর্তন হিসেবে এখানে আসবে, আর আমরা ডিরেক্ট রেগুলার স্টুডেন্ট হিসেবে এখানে আসব। এখানে আমরা যারা পরীক্ষা দিব, আমাদের এসএসসি এবং এইচএসসি দুটো মিলে আমাদের 7.50 হতে হবে। তবে শর্ত হচ্ছে ন্যূনতম আমাকে এসএসসি এবং এইচএসসি এই দুটোতে 3 করে থাকতে হবে। তোমার এসএসসি পরীক্ষার ফলাফল সর্বনিম্ন 3 এবং এইচএসসি পরীক্ষার ফলাফল যদি সর্বনিম্ন 3 হয় আর মোটে যদি 7.50 হয়, তবেই তুমি কি করতে পারবে, একটি ফর্ম পূরণ করতে পারবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেবার জন্য। আচ্ছা, এবার আসো আমরা জানবো মান বন্টন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে পশ এবং পছন্দের ফ্যাকাল্টি, ফ্যাকাল্টি অফ বিজনেস স্টাডিজে তুমি যদি পরীক্ষা দিতে চাও তবে তোমাকে টোটাল 5টি সাবজেক্টের উপর পরীক্ষা দিতে হবে।
এই পাঁচটি সাবজেক্টের মানবন্টন কীরকম? আমরা যদি বলি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার টোটাল মার্কস হচ্ছে 100, সাথে আমার যুক্ত হয় 20 মার্কস তোমার হচ্ছে জিপিএর উপর। তাহলে আমরা 120-এর উপর কি করব, আমরা পরীক্ষা দিব। এই 120-এর মধ্যে আমাকে অ্যাটেন্ড করতে হবে 100-এ, আর অটোমেটিকলি জিপি থেকে নেওয়া হবে কত, 20। এই যে 100 মার্কস আছে, এর মধ্যে আমার এমসিকিউ থাকবে 60 আর আমার রিটেন থাকবে হচ্ছে 40। এই টোটাল হচ্ছে আমার 100। এবার দেখো এমসিকিউ পরীক্ষায় যে আমার 60টি এমসিকিউ থাকবে, এই 60টি এমসিকিউ আসবে বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞান, ব্যবসায় ব্যবস্থাপনা, মার্কেটিং বা ফিনান্স। দেখো তোমাকে বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞান এবং ম্যানেজমেন্ট এই সাবজেক্টগুলো মাস্ট বি আনসার করতে হবে। আর এই যে মার্কেটিং অথবা ফিনান্স, এখান থেকে যে কোনো একটাকে বেছে নিতে হবে। তাহলে এই চারটি এবং এখান থেকে যে কোনো একটি মিলে হচ্ছে পাঁচটি সাবজেক্ট, এবং প্রত্যেকটা সাবজেক্টে আমার এমসিকিউ থাকবে 12টি করে, টোটাল হচ্ছে আমাদের 60টি থাকবে, যার প্রত্যেকটি প্রশ্নের মান হচ্ছে আমার 1। আশা করি বোঝাইতে পেরেছি। এবার চলো রিটেন 40 মার্কস। এই 40 মার্কসের মধ্যে যা থাকবে আমার টোটাল পাঁচটি সাবজেক্টে প্রতিটি সাবজেক্টে 8 মার্কস করে। যেমন আমাদের বাংলা অনুবাদ এবং ইংরেজি অনুবাদ মিলে 4 4 8 থাকবে। তোমার ভুল সংশোধন এখানে বাংলা এবং ইংরেজি মিলে 4 4 তোমার 8 থাকবে। আর হিসাব বিজ্ঞান, ব্যবসায় ব্যবস্থাপনা বা ম্যানেজমেন্ট আর মার্কেটিং এবং ফিন্যান্সে থাকবে তোমার 8। এখানে তিনটি সাবজেক্ট এবং এখানে আমার বাংলা অনুবাদ, ইংরেজি অনুবাদ, বাংলায় ভুল সংশোধন, ইংরেজিতে ভুল সংশোধন, এই মিলে থাকবে তোমার বাকি 16, 8 8 করে। এই হচ্ছে টোটাল আমার 40 মার্কস। ঠিক আছে? এখন আমি যদি তোমাদেরকে বলি কোনো কন্ডিশন আছে কিনা আমাদের, হ্যাঁ আমাদের অবশ্যই অবশ্যই সি ইউনিটের ক্ষেত্রে একটা কন্ডিশন আছে। কি সেটা দেখো, পাশ করতে তোমাকে সর্বনিম্ন 40 মার্ক পেতে হবে, যেখানে রিটেন থেকে 11 পেতে হবে আর এমসিকিউ থেকে কমপক্ষে 24 পেতে হবে। সো রিটেনে 11টা সেফ মার্ক না, এখানে 11.5 হচ্ছে সেফ। বেসিক্যালি এইটাতে তোমাকে বলে তারা 11, কিন্তু অ্যাকচুয়ালি 11.5-তে তারা পাশকে কাউন্ট করে। আর আমাদের এই যে সাবজেক্টগুলো রয়েছে, এই সাবজেক্টের মধ্যে তোমার শুধুমাত্র পাস মার্ক রয়েছে তোমার ইংরেজিতে, অর্থাৎ তোমাকে ইংলিশে কি করতে হবে, 5 মার্কস ক্যারি করতে হবে। 5 মার্ক পেলেই তুমি ইংরেজিতে পাস। আগে তোমাকে ইংরেজিতে পাস করেছে কিনা সেটা দেখবে, তারপর ওভারঅল এমসিকিউতে 40 মার্কস আসছে কিনা সেটা দেখবে, এরপরে হচ্ছে তোমার কি চলে যাবে আমার রিটেন খাতায়, ঠিক আছে? সো আগে তোমাকে দেখতে হবে যে তোমার ইংরেজিতে পাস আসছে কিনা, এটা তোমার জন্য গুরুত্বপূর্ণ সি ইউনিটে, ঠিক আছে? তাহলে আমরা জানলাম আমাদের ভর্তি পরীক্ষার মানদণ্ড বা মানবন্টন, কোন কোন সাবজেক্ট থেকে কত মার্কস আসবে, এবং পাশাপাশি আমরা জানলাম আমাদের রিটেনে আমাদের হচ্ছে কোন কোন মানবন্টন রয়েছে এবং আমাদের পাস মার্ক কত এবং আরও যাবতীয় অনেক কিছু। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি অনেকেই নিয়ে থেকে অনেক জায়গায়, তোমরাও নিবা, কিন্তু দক্ষ সাজানো গোছানো প্যানেল তোমরা সব জায়গায় পাবা না। আমাদের পড়ো প্ল্যাটফর্ম থেকে তোমাদের জন্য বা তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের জার্নিটাকে সহজতর করার লক্ষ্যে আমরা চমৎকার একটি প্ল্যাটফর্ম তোমাদের পাশে আছি। আমরা অঙ্গীকারবদ্ধ তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পথ সুগম করার জন্য। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের টার্গেট ডিউ চ্যালেঞ্জ কোর্সে তুমি যদি ভর্তি হয়ে যাও, যেখানে তুমি পাবা ইংরেজি, Bangla, finance, management, marketing, accounting সহ আমাদের নামাজ কার্ড, ডেইলি প্ল্যানার যেই ব্যাপারগুলো আছে। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে তোমাদের ক্লাস যারা নেবেন তারা বিগত কয়েক বছর ধরে অ্যাডমিশন জার্নিতে ক্লাস নিচ্ছে এবং তারা অভিজ্ঞ। এবং আমরা একমাত্র পড়ো প্ল্যাটফর্ম তোমাদেরকে দিচ্ছি সর্বোচ্চ কোয়ালিটিফুল ক্লাসের নিশ্চয়তা। আমাদের এই কোর্সে বাংলাতে 40টি ক্লাস এমসিকিউ এবং রিটেনে 10টি ক্লাস, ইংরেজিতে 40 এবং 15টি ক্লাস, 40টি এমসিকিউ, 40টি রিটেন, হিসাব বিজ্ঞানে 30টি এমসিকিউ, 10টি রিটেন, মোট 40টি, ম্যানেজমেন্টও 20টি 5টি, এরকম করে মার্কেটিং ফিনান্সও আমার থাকবে। আমাদের এই কোর্সের কোর্স ফি হচ্ছে অফার মূল্য 3000 টাকা। তুমি যদি লেকচার শিট সহ নিতে চাও 3500 টাকা, যা আগামী 11 তারিখের পর আমাদের বেড়ে যাবে। অর্থাৎ আমাদের এই কোর্সে আগামী 11 তারিখ হচ্ছে ভর্তির সর্বশেষ তারিখ।